আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শবে বরাত লাইলাতুল নিসফি মিন শাবান ইসলামী ঐতিহ্যে একটি গুরুত্বপূর্ণ রাত হিসেবে বহু মুসলিম সমাজের পালন করা হয়। কোরআন হাদিসের আলোকে কি বলা হয়েছে সংক্ষেপে ভারসাম্য রেখে বলছি। শবে বরাতের অর্থ ও গুরুত্ব। শবে বরাত মানে মুক্তির রাত, ক্ষমার রাত। এটি হয় শাবান মাসের 14 তারিখের রাত। অনেক আলেমের মতে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষভাবে রহমত ও মাগফিরাতের দৃষ্টি দেন। কোরআনের আলোকে সরাসরি শবে বরাত নামে রাতে উল্লেখ নেই, তবে সূরা দুখানে বলা হয়েছে, নিশ্চয় আমি বরকতময় রাত একটি কোরআন নাজিল করছি। ওই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থির করা হয়েছে। হাদিসের আলোকে শবে বরাত আল্লাহর রহমত নাজিল হওয়ার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ, তাবরানী। অন্য বর্ণনায় আছে, এই রাতে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন। এই রাতে কি আমল করা উচিত? নফল নামাজ, কোরআন তেলাওয়াত, বেশি বেশি ইস্তেগফার, দোয়া করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এগুলো যে কোনো রাতেই পড়া ভালো, তবে শবে বরাত ফজিলতপূর্ণ একটি রাত।